সব জল্পনা কল্পনা শেষে শনিবার দিন যেয়ে রাতে পর্দা উঠছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আইপিএলের দ্বাদশ আসরের। উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে চেন্নাই সুপার কিংস ও রয়্যাল চ্যালেঞ্জার বেঙ্গালুর। পরের দিনই খেলা আছে সাকিব আল হাসানের sunrisers hyderabad এর। ওই দিন কলকাতা নাইট রাইডার্সের বিপক্ষে লড়বে অরেঞ্জ আর্মিরা। ইতিমধ্যে হায়দ্রাবাদে যোগ দিয়েছেন সাকিব। ম্যাচ খেলতে সতীর্থদের সঙ্গে পৌঁছেছেন কলকাতায়। ইডেন গার্ডেনে হবে দুই দলের লড়াই। হাজির হয়েছেন সাকিবও। স্বাভাবিকভাবেই চেনা মাঠে উপস্থিত আর স্মৃতিকাতর হয়ে পড়েছেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। এ নিয়ে দ্বিতীয়বারের মতো হায়দ্রাবাদের হয়ে খেলতে যাচ্ছেন সাকিব। এর আগে টানা 7 মৌসুম কলকাতার হয়ে খেলেছেন তিনি। নতুন মৌসুমে প্রথম ম্যাচে সাবেক দলের বিপক্ষে খেলতে কলকাতায় ফিরে স্মৃতি রোমাঞ্চিত করলেন টাইগার সুপারস্টার। হায়দ্রাবাদের স্বাগত জানানো ভিডিওতে তিনি জানিয়েছেন মনের সুপ্ত কথা। সাকিব বলেন, কলকাতায় ফিরে এলাম। ইডেন গার্ডেনে প্রচুর দর্শকের সমাগম হয়। এত দর্শকের সামনে খেলা দারুণ একটা ব্যাপার। এখানে আমার অনেক স্মৃতি আছে। আসন্ন ম্যাচ খেলতে আমরা মরিয়া। গেল আসরে রানার্স আপ হয় হায়দ্রাবাদ, তাতে অসামান্য অবদান ছিল সাকিবের। এই মৌসুমে দলকে চ্যাম্পিয়ন করতে চান তিনি। এজন্য ভক্ত সমর্থকদের সমর্থন চেয়েছেন বাংলাদেশ টেস্ট ও টি-20 অধিনায়ক shakib al hasan. তিনি বলেন, আমাদের শুধু সমর্থন করুন, আমাদের ওপর বিশ্বাস ও ভরসা রাখুন। আশা করছি শিরোপা পুনরুদ্ধার করতে পারবো আমরা। সম্মানিত ভিউয়ার্স, সাকিবের কথা সম্পর্কে আপনার মতামত জানিয়ে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।